খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। সুবিচারের আশ্বাস পেয়েছি, মধ্যশিক্ষা পর্ষদে বৈঠকের পর দাবি চাকরিহারা প্রতিনিধি দলের। চাকরিহারা প্রার্থীদের ওএমআর পুনর্মূল্যায়ন না ফের পরীক্ষা, ssc র পুনর্নিয়োগ নিয়ে ঠিক কী রয়েছে হাইকোর্টের রায়, জানাবো বিস্তারিত খবরে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বিস্তারিত খবর। মঙ্গলবার দুপুরে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরে গিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ আবেদন জানালো চাকরিহারাদের এক প্রতিনিধি দল। নিজেদের উদ্বেগ এবং আর্জির কথা জানিয়েছিল প্রতিনিধি দলের সদস্যরা। ssc র চাকরি ফিরে পেতে প্রত্যেক চাকরিহারাকেই নতুন করে পরীক্ষায় বসতে হতে পারে বলে সোমবার কলকাতা হাইকোর্টের রায়ের পর শুরু হয়েছে জল্পনা। এই পরিস্থিতিতে মঙ্গলবার দুপুরে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরে গিয়ে প্রয়োজনীয় পদক্ষেপের আবেদন জানালো চাকরিহারা এক প্রতিনিধি দল। পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এবং সচিব সুব্রত ঘোষের সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের উদ্বেগ ও আর্জির কথা জানায় চাকরিচ্যুতদের সাতজনের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের তরফ থেকে জানানো হয়, ssc র কর্তৃপক্ষ তাদের নির্বাচন করলেও নিয়োগকর্তা যেহেতু মধ্যশিক্ষা পর্ষদ, সেই কারণে তারা সেখানে আবেদন জানাতে গিয়েছেন। প্রতিনিধি দলের সদস্য আজহার উদ্দিন রকি জানান, পর্ষদ কর্তাদের কাছ থেকে তারা আশ্বাস পেয়েছেন যোগ্যদের চাকরি হারাতে হবে না। ডায়মন্ড হারবার এলাকায় একটি স্কুলের শিক্ষক আজহার উদ্দিন বলেন, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি এবং সচিব আমাদের জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতোই রাজ্য সরকার এবং ssc কর্তৃপক্ষ হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের বিশেষ ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলো সালে ssc র সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে। দুশো বিরাশি পাতায় ওই রায়ের ফলে শিক্ষক পদের পাশাপাশি গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে বাতিল হয়েছে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। রায় ঘোষণা করেই দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দিয়েছে, লোকসভা ভোটের ফল প্রকাশের পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে ssc কে। ঘোষিত শূন্য পদের প্রেক্ষিতে নিয়োগ হবে।
হাইকোর্টের রায় ঘোষণার পরেই রায়গঞ্জে জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আদালতে সোমবারের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতে যাবে তার সরকার। হাইকোর্টের রায়কে বেআইনি বলেও দাবি করেন তিনি। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা জানান SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারও। তার প্রশ্ন, পাঁচ হাজার জনের বিরুদ্ধে অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, তার জন্য ছাব্বিশ হাজার জনের কেন চাকরি বাতিল করা হবে? এই পরিস্থিতিতে মঙ্গলবার সকালে শহীদ মিনার চত্বরে ধর্নায় বসেছিলেন চাকরিহারাদের এক অংশ। তাদের বক্তব্য, নির্যাস কেন অযোগ্য কয়েকজনের জন্য যোগ্যদের শাস্তি পেতে হবে? সিবিআই এতদিন ধরে তল্লাশি চালিয়ে কেন অযোগ্য আর যোগ্য চাকরি প্রাপকদের মধ্যে ফারাক করতে পারল না? সেই প্রশ্ন তুলেছেন ধর্নায় বসা চাকরিহারা প্রার্থীরা। ওএমআর মূল্যায়ন নাকি ফের পরীক্ষা, ssc র পুনর্নিয়োগ নিয়ে ঠিক কী রয়েছে হাইকোর্টের রায়? মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের এক অংশের মত, নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে পরীক্ষার ইন্টারভিউ সব পদ্ধতি মেনেই নতুন করে হবে নিয়োগ প্রক্রিয়া। ssc চাকরি ফিরে পেতে প্রত্যেক চাকরিহারাকেই নতুন করে পরীক্ষায় বসতে হবে, নাকি ওএমআর শিট পুনর্মূল্যায়নের মাধ্যমেই পূরণ করা হবে হাইকোর্টের নির্দেশে খালি হওয়ার ssc র শূন্য পদগুলির? সোমবারের রায়ের পর এই নিয়েই শুরু হয় নানান ব্যাখ্যা, বিশ্লেষণ এবং জল্পনা। মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের এক অংশের মত, ssc র গ্রুপ সি, গ্রুপ ডি এবং নবম, দশম, দ্বাদশ শ্রেণীর পদে সব চাকরিহারাকেই আবার পরীক্ষায় বসতে হবে। অর্থাৎ তেমনটা হলে নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু থেকেই পরীক্ষা, ইন্টারভিউ সহ সব পদ্ধতি মেনে নতুন করে নিয়োগ প্রক্রিয়া হবে। যদিও এ বিষয়ে সংশয় রয়েছে আইনজীবীদের এক অংশের। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।